গুড মর্নিং বন্ধুরা, আর সকাল সকাল তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো সকালবেলা ব্রেকফাস্ট করতে চলে এসেছি, মানে বানাতে চলে এসেছি। তো ব্রেকফাস্টে বানাবো ভেজিটেবল এগ প্যানকেক। তো এটাকে গোলা রুটিই বলা চলে, বাঙালিরা আমরা গোলা রুটিই বলি। তো এইটা হচ্ছে মানে নর্মাল গোলা রুটির থেকে একটু আলাদা, মানে ডিম, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, নুন সব দিয়ে একসাথে মিক্সড করে ময়দাকে আর এরকম গোলা রুটির মতো করে ভেজে নিয়েছি। একটু ওপর দিয়ে চিজ গ্রেট করে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, আমাদের গলিতে তো পুরো জলে জল, তোমাদের সেটাই একটু দেখাচ্ছিলাম। সকাল থেকেই ঝমঝমিয়ে বৃষ্টি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতও হয়ে গেছে, তো সেটা একটু তোমাদের দেখিয়ে নিলাম। রান্নাঘরের কাজকর্ম শুরু হয়ে গেছে। তো কাতলা মাছের মাথা নিয়ে এসছে, একটু ডাল দিয়ে করবো আর কি। আমার মেয়ে মানে মাছের মাথা দিয়ে ডাল খেতে ভীষণ পছন্দ করে, আর আমারও খুব ফেভারেট। তো যাই হোক, এইটা হলে আমার আর কোনো কিছু পদের প্রয়োজন হয় না। একটুখানি আমার মুখটাও তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। তো অনেক বেলা পর্যন্ত আজকে ঘুমিয়েছি, সেই জন্য চোখ মুখটা একটু ফোলা লাগছে, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ওয়েদার। তো যাই হোক, এদিকে দেখো রান্না করতে করতে ঘেমে গিয়েছি, আর রান্না করছি, মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। আর বাইরে দেখো বৃষ্টি অনবরত পড়েই যাচ্ছে, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, এই যে রান্না বান্না শুরু করে দিয়েছি। এখন ওই এগারোটার মতো বাজে। রিজোর বাবা টিফিন করে বেরিয়ে গেছে, মানে ও দোকানে চলে গেছে। আর আমি এখানে দেখো সমস্ত রান্না বান্নার জোগাড়জাত করে নিয়েছি। আজকের একদম সিম্পল মেনু করব, মাছের মাথা দিয়ে মুগের ডাল করব। তো এখানে যে সমস্ত মশলাপাতি দেখাচ্ছি, আর এখানে চিকেন পকোড়া করব। তো চিকেনটাকে ম্যারিনেট করে নিয়ে রেখে দিয়েছি। আর এই আলু ভাজা করব পোস্ত ছড়িয়ে, তো ডুমো ডুমো করে আলু, মানে পোস্ত যেরকমভাবে বানায় সেই আলু ভাজা করব। তো আর এখানে রয়েছে মাছের মাথা ভাজা তুলে নিয়েছি। তো আমি তোমাদের সাথে আজকে মাছের মাথা দিয়ে মুগের ডাল কিভাবে রান্না করে সেই রেসিপিটা শেয়ার করছি। তো গরম তেলের মধ্যে দেখো আমি গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম রসুনের কুচি আর দিয়েছি পেঁয়াজ কুচি। দিয়ে ভালোভাবে এটাকে ভাজা করে নেব, মানে নাড়াচাড়া করে যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে আসছে, লালচে হয়ে আসছে। তারপরে দিয়ে দিলাম টমেটো আর দুটো কাঁচা লঙ্কা, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব, করে ওর মধ্যে দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। তো আমি যখনই আদা রসুনের পেস্ট করি তার মধ্যে দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিই, আর সামান্য মানে এক দু টুকরো মতো পেঁয়াজ দিই, দিয়ে একসাথে পেস্ট করে নিই। আর এদিকে দেখো গুঁড়ো মশলা যা যা লাগে, নুন, হলুদ, চিনি, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, এসব দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তেল বেরিয়ে গেছে, এবারে দিয়ে দিলাম মাছের মাথা ভাজাগুলো। তো দিয়ে মাছের মাথাগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে এবারে আমি দেখো ডালটা আমার যেটা সেদ্ধ করা ছিল আগে থেকেই, অল্প নুন হলুদ দিয়ে আমি সেদ্ধ করে রেখেছিলাম, তো সেই ডালটাই এর মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে এখন ফুটতে দিতে হবে, ভালো করে নাড়াচাড়া করে এখন ফুটতে দেব। তো তারপরে এই যে দেখো দু চারটে কাঁচা লঙ্কা গোটাই আমি দিয়ে দিলাম। আমি সবসময় এরকমই করি, গোটা কাঁচা লঙ্কাটা দিই, দিলে কি হয় একটা কাঁচা লঙ্কার একটা ফ্লেভার থাকে না, সেটা ডালের মধ্যে চলে যাবে আর কি। ডাল আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দিয়েছি, আর ওপর থেকে একটুখানি গুঁড়ো গরম মশলা, মানে আমার ভাজা মশলা করা রয়েছে, সেই গুঁড়ো গরম মশলাটাই আমি দিয়ে দিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। তো দেখো আমার দুপুরবেলার সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আমরা দুপুরে লাঞ্চ করতে বসে গিয়েছি। এই যে চিকেন পকোড়াও ভাজা হয়ে গিয়েছে। তো চিকেনটা ম্যারিনেট করা ছিল, তাতে কর্নফ্লাওয়ার মাখিয়ে নিয়ে পরে ভেজে নিয়েছিলাম। আর এই যে হলো আলু পোস্ত ভাজা, আর এখানে কিছু স্যালাড কেটে নিয়েছি, শসা ছিল না তাই পেঁয়াজ লেবু একটু সঙ্গে কেটে নিয়েছি। আর এই হলো আজকে সোল স্টপার, আমাদের ফেভারেট মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো এটা আমাদের সকলেরই পছন্দের খুব। আর মাছের মাথা দিয়ে মুগের ডাল আর তার সাথে এরকম আলু পোস্ত ভাজা কাদের কাদের ফেভারেট আমাকে কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবে। আমাদের কিন্তু সবার খুবই পছন্দের খাবার এটা। আর আজকের আমি একটুখানি ভাবলাম প্লেটটা সাজিয়ে গুজিয়ে আর কি পরিবেশন করি। আর এটা নিজের জন্যই সাজাচ্ছি, কাউকে সাজিয়ে দেবো না, আমি নিজেই খাবো। যে সাজিয়ে থালাটা দেখানোর জন্য তোমাদেরকে একটুখানি সাজিয়ে গুছিয়ে আজকে মনে হলো একটু প্লেটটা সুন্দর করে সাজিয়ে দেখাই তোমাদেরকে। তো যাই হোক, এই যে দেখো সমস্ত কিছু বেড়ে নিচ্ছি। তো তোমাদের ভিডিওগুলি কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্টসে জানাবে। আর যারা নতুন দেখছো আমার পেজটিকে অবশ্যই একটি ফলো করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবসময় হাসি খুশি থেকো, আর সবাই সবার পাশে থেকো। এভাবে কিন্তু আমরা সফলতার দিকে এগিয়ে যেতে পারবো। তো চলো বন্ধুরা, আজকের মতো রাখি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাতে ভুলবে না।